বা কোনো টেকনিক্যাল পার্সন তারা চায় এই ত্রিপুরার জন্য কিছু করতে, কিছু করার তাগিদ আছে, আমরা তো সবসময় তাদেরকে হেল্প করি। এখানে পলিটেকনিক কলেজও আপনারা দেখেছেন ড্রোন সেন্টার এখানে খুলেছে, সেখানে আমি নিজে গিয়ে ওখানে ইনোগুরেট করেছি। ভালো লাগছে, বিভিন্ন জায়গায় যাই, এখন এনআইটিতেও গেছি, অন্যান্য ইনস্টিটিউটগুলোতে আমি যাই মাঝে মাঝে। তো আমাদের মুদ্রা কথা যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আমাদের অবশ্যই আমাদের তৈরি করতে হবে। ইনফ্রাস্ট্রাকচার ইনোভেটিভ আইডিয়ার সাথে, গতানুগতিক না, আরও কিছু দেওয়া যায় কিনা। আমার মনে আছে, মানে সেটা আমরা ডিসিশন নেইনি, এখানে সাধারণ মানুষ কি চায়, একটা এইরকম একটা সমস্যা হচ্ছে, তাহলে এই সমস্যার সমাধান কিভাবে হবে? তো সেটা ধরুন ইঞ্জিনিয়ারদের কাছে সেটা রাখা হয়। একটা উদাহরণ দিয়ে আমি বলছি, এখানে আপনারা দেখেছেন যে রাজবাড়ির পেছনের যে গেট, সেই গেটের ওই সাইডটা কিন্তু খুব জ্যাম হয়। তো আমি এখানে চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন কিরণ গিত্তেজি, আমি বললাম যে এটাকে কিভাবে আমরা এই জ্যাম মুক্ত করা যায়, করতে পারি। তো আমি বললো যে জায়গাটা তো খুব সরু। তো আমি বললাম যে সারফেস এরিয়া যদি আপনারা বাড়াতে পারেন, এটা আমার কমন সেন্স, সারফেস এরিয়া ধরুন গোল করে করলে কিন্তু ওই নিচে রাস্তা বন্ধ হয়ে যাবে। তো সারফেস এরিয়া যদি আপনি সাইড দিয়ে বাড়িয়ে দিন রেক্টেঙ্গুলার করে, আরেকটা সামনে যদি আরেকটা রেক্টেঙ্গুলার করেন, সেটা থেকে টেনে টেনে যদি এভাবে যান, সেটা সম্ভব কিনা আমার বলা। ওনারা কয়েকদিনের মধ্যে দেখলাম সমস্ত ডিজাইন টিজাইন করে এখানে আমাদের কাছে প্রজেক্ট সাবমিট করেছে। তো এই যে ইঞ্জিনিয়ারদের তো তাদের টেকনোলজি ওনাদের কাছে আছে, সব আছে। মানুষ, আমি একটা উদাহরণ দিলাম, হবে কি হবে না সেটা পরে আরো আমরা এটাকে দেখছি কিভাবে করা যায়। তাহলে দুটো সাইডে যদি আমরা করি, একটা হচ্ছে যেটা হারাধন সংঘের দিকে যায়, আর একটা ওইদিকে বিকে রোড দিয়ে যেটা যায়, তাহলে দুটো গিয়ে একটা ল্যান্ড করবে আপনার শিবপুরন আরএমএস এর সামনে, আর একটা ল্যান্ড করবে ওই রাজবাড়ির উজ্জয়ন্ত প্রসাদের সামনে। ভাবতে হয়, ভাবলে হবে, আবার না হতে পারে। কিন্তু এই যে বিষয়টা, সেটা কিন্তু আপনারা, আমি দেখলাম বলা মাত্রই কিন্তু আপনাদের মানে ব্রেইনের অ্যাক্টিভিটি, এই থট প্রসেস কিন্তু সেটা বেড়ে যায়। এবং আমি আশা করি যে এই ধরনের আমরা আমাদের চিন্তাধারা, আমাদের সমস্যার সমাধানে ইঞ্জিনিয়ারিং, আমরা এবার বাজেটও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা অনেক আর্থিক অনুদান অনেক বেশি রেখেছি এখানে। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট মাননীয় প্রধানমন্ত্রীজিও চাইছেন যে ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে কিন্তু